আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মোস্তাক ফয়েজি সাহেবের তিরিশ কোটি টাকার মসজিদের ব্যাপারে আমি আলোচনা করেছিলাম, ইয়াতে এটা নিয়ে অনেক কন্ট্রোভার্সি তৈরি হয়েছে, অনেকেই অনেকভাবে কমেন্টস করতেছেন। তো যাই হোক, ব্যাপারটা একটু ঠান্ডা মাথায় চিন্তা করুন। আর এ ব্যাপারে একটি ফেসবুক পোস্ট আমি দেখেছি যেটা আমার হৃদয়কে কেড়ে নিয়েছে। অনেক চমৎকার লেখা উনি লিখেছেন। আমি পোস্টটি আমি পড়ছি, পরে আপনাদেরকে শোনাচ্ছি, বাকি আপনারা মতামত জানাবেন। মিসকিনদের অভাব রেখে যেই দেশে ত্রিশ কোটি টাকার মসজিদ বানানো হয় সেই দেশে সব উন্নত হবে, কেবল ইসলাম ছাড়া। ঠিক আছে? আচ্ছা, রাজমিস্ত্রির উন্নতি হবে, টাইলস ও সিমেন্ট ব্যবসায়ীর উন্নতি হবে, রমরমা ধর্ম বাণিজ্য চলবে, আরও চলবে ভিউ ব্যবসা, লাভবান হবে না কেবল ইসলাম। কোরআন পাকে একটা জায়গায় বলা নেই মসজিদে দানের ব্যাপারে, বরং সমস্ত কোরআন জুড়ে কেবল অভাবী মিসকিনদের দান করতে এবং তাদের খাওয়াতে উৎসাহ দেওয়া হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী দেখেন, তিনি কাদের দান করেছেন, আর এই কথাও বলেছেন যে শেষ জামানায় মসজিদগুলো হবে চাকচিক্যমণ্ডিত। আমাদের অবশ্য কোরআন পছন্দ না, রাসূলের জীবন থেকেও কিছু শেখার নেই, কারণ আমরা এক একজন অনেক পণ্ডিত। বরং মাইকে চিৎকার করে গাড়ি থামিয়ে আবেগী কথা বলে ফান্ড কালেকশন করি, চাকচিক্যমণ্ডিত বিলাসবহুল ভবন নির্মাণ করি। একটা জিনিসের উন্নতি হবে না এগুলো করে, সেটা হচ্ছে ইসলাম। যদি হতোই আল্লাহ সবার আগে কোরআনে ঘোষণা করতেন এগুলো করতে। আমরা আরও বেশি ধর্ম বুঝি কিনা তাই মনে হয় এসব কর্ম করছি। তো ওনার কথার ওজন, ওনার কথার যেই আবদার, এটা কি বুঝতে পেরেছেন? কতটা ওজনবহুল লেখা উনি লিখেছেন, কতটা আবদারবহুল কথা উনি লিখেছেন। কেবল ইসলাম ছাড়া সব কিছুর উন্নতি কিন্তু হবে। ইসলামের উন্নতির মানে এটা না বড় বড় দালান কোঠা করা। হাদিসে স্পষ্ট এসেছে যে শেষ জামানায়, এটা তো ম্যাক্সিমাম কমন একটি হাদিস, এটা তো সবাই জানে যে শেষ জামানায় চাকচিক্যমণ্ডিত মসজিদগুলো হবে, এটা কিয়ামতের একটা আলামত হিসেবে বিশ্বনবী আমাদেরকে জানিয়েছেন। তো ব্যাপারটা হচ্ছে আমরা মনে করতেছি যে আমরা যদি বড় বড় দালান কোঠা করতে পারি, মসজিদকে কোটি কোটি টাকা খরচ করে মসজিদ নির্মাণ করতে পারি, আমরা মনে করতেছি যে ইসলামটাকে আমরা কায়েম করে ফেলতেছি। তো এটা হচ্ছে আমাদের রং আইডিয়া, এরকম আইডিয়া আমরা বিলিভ করতেছি এখন। তো এটা থেকে আমাদের বেরিয়ে আসা উচিত, কারণ আজ থেকে এক দেড়শো বছর আগে যখন খেলাফা ছিল তখনও কিন্তু এত আকারে মসজিদ ছিল না রে ভাই, এত বিলাসবহুল মসজিদ তখন ছিল না। তো ইসলাম যখন খেলাফত ছিল, তখন আমরা কি করে ফেলছি, কি উল্টিয়ে ফেলছি যে আজকে তিরিশ কোটি টাকা দিয়ে আমাদের মসজিদ নির্মাণ করতে হয়। এটা আসলে বোকামি ছাড়া, নির্বুধ কাজ ছাড়া এটা আর কিচ্ছু হতে পারে না। নিরপেক্ষ বিবেচনায় আপনি একটু জাস্টিফাই করেন কোন হাদিসের কোষ্ঠী পাথর দিয়ে। তো এখানে মন গড়া কোনো কথা বলার কোনো বিষয় না, মন গড়া কমেন্টস করার কোনো বিষয় এখানে নেই। আমাদের এই টাকা খরচগুলা, এই প্রতিযোগিতাগুলো একটু ভিন্ন সিস্টেমে হওয়া দরকার ছিল, যে মসজিদগুলো এইভাবে মোটামুটি পর্যায়ে রেখে আর বাকি টাকাগুলো দিয়ে মানবতার মানুষদেরকে মানবিক সহযোগিতা করার ধারাই কিন্তু ওই মানবতা দেখেই অমুসলিমরা কিংবা যারা ইসলাম বিদ্বেষী তারা ইসলামের দিকে ধাবিত হয়ে যেত, তারা ইসলামকে ভালোবাসতে।